স্বাধীন বাংলাদেশের জন্ম হলো। যারা পাকিস্তান আন্দোলন করেছিলেন তাদের সবাই প্রবীণ। তাদের কারো কারো মুখে বিজয়ীর আনন্দের বদলে বিজিতের বেদনার ছাপ পড়েছিল বটে, কিন্তু সে বেদনার সোচ্চার বহির্প্রকাশ তারা ঘটাননি। এই প্রবীণদের মধ্যে যারা ভারতের শরণার্থী শিবিরে ছিলেন তারা নিঃশব্দে এই সময়টা পার করেছিলেন। এই এক বৈপরীত্যপূর্ণময় মানসিক অবস্থান। বিপরীতে শরণার্থী শিবিরে হিন্দু প্রবীণদের বিজয়ের উল্লাস প্রকাশের সীমা ছাড়িয়ে গিয়েছিল। শরণার্থী শিবিরে প্রবীণ মুসলিমদের বিপরীতে প্রবীণ হিন্দুদের উল্লাস যেন ছিল হারানো সম্পত্তিতে অধিকার ফিরে পাওয়ার উল্লাস। পাক সেনাদের আত্মসমর্পণের খবর শোনার সঙ্গে সঙ্গে তারা যে সব সোচ্চার স্বগতোক্তি করে চলেছিল তাতে কোনো রাজনৈতিক বিচার বিবেচনার প্রকাশ ছিল না, কিংবা ছিল না কোনো মননশীল সংস্কৃতির চেতনার পরিচয়। একান্ত স্থল স্বার্থ চেতনা কিংবা প্রতিশোধ স্পর্ধাই তাদের এক একজনের কথাবার্তায় অনাবৃত হয়ে পড়েছিল। পাশের বাড়ির অমুকুদ্দিন গত চব্বিশটি বছর ধরে তাকে জ্বালাতন করছে, অমুক আলী তার জমি বেদখল করে রেখেছে, অমুক হোসেন তাকে অহেতুক নানা কথা শুনিয়েছেন, স্মৃতির ঝাঁপি থেকে ওই সবই সাপের মতো কিলবিল করে বেরিয়ে আসছিল। উদ্দিন আলী হোসেনদের এবার আর রক্ষা নেই, দেশে গিয়েই তো ওদের হাতের নাগালে পাওয়া যাবে। দেশটা স্বাধীন হলো কাদের কৃপায়? আমাদের ইন্দিরা গান্ধী সাহায্য দিয়েছিল বলেই তো, না হলে বোঝা যেত কত ধানে কত চাল। এই চিন্তা পরবর্তীকালে প্লাবিত হয়ে নানা সামাজিক ও রাজনৈতিক সমস্যার জন্ম দিয়েছিল। পাকিস্তানের আত্মসমর্পণের খবর কলকাতায় পৌঁছেতেই কলকাতা উল্লাসে ফেটে পড়ল। চারদিকে বাজি ফুটছে, রাস্তাঘাটে লোকজন নেমে এসেছে। ইন্দিরা গান্ধীর ছবি নিয়ে একদল লোক সিপিএম এর অফিসে তছনছ করে দখল নিতে শুরু করলো। কংগ্রেসের কাছে এটা ছিল ইন্দিরার বিজয়ের ইমেজ কাজে লাগিয়ে সিপিএমকে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়নের একটা মৌকা। ঢাকার রেডিও থেকে প্রথমবারের মতো ভেসে এলো মুক্তিযোদ্ধা ফতে আলী চৌধুরীর কণ্ঠস্বর। তিনি ঘোষণা দিলেন, এখন জাতির উদ্দেশ্যে কিছু বলবেন সেক্টর টু এর commander in charge major Abu Taher Mohammad Haider. ইথারে ভেসে এলো এক দীপ্ত কণ্ঠস্বর, আমি মেজর হায়দার বলছি। প্রিয় দেশবাসী, আমাদের প্রিয় দেশকে মুক্ত করা হয়েছে। আমাদের দেশ এখন মুক্ত। আপনারা সবাই এখন মুক্ত বাংলাদেশের নাগরিক। সকল গেরিলার প্রতি আমার নির্দেশ, আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে। কোথাও যেন আইন শৃঙ্খলা বিনষ্ট না হয়। লুটপাট বন্ধ করতে হবে। এলাকায় এলাকায় পাহারার ব্যবস্থা করতে হবে। যতদিন পর্যন্ত প্রবাসী বাংলাদেশ সরকার দেশে ফিরে দায়িত্ব না নেবেন ততদিন পর্যন্ত গেরিলাদের যার যার এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে। জনগণের প্রতি আমার আবেদন, আইন শৃঙ্খলা রক্ষা করুন। আলবদর, আলশামস, রাজাকার ও দালালদের ধরিয়ে দিন। নিজ হাতে আইন তুলে নেবেন না।
এইভাবে সতেরো ডিসেম্বর উনিশশো একাত্তরে বিকাল চারটা তিরিশ মিনিটে মেজর হায়দার, মুক্তিযোদ্ধা ফতে আলী চৌধুরী, মুক্তিযোদ্ধা আতিকুর রহমান, মুক্তিযোদ্ধা আলম, মুক্তিযোদ্ধা শহীদ সহ আরও কয়েকজন মিলে ডিআইটি ভবনের টিভি সেন্টারে পৌঁছেছেন। শামসুল হুদা চৌধুরী, শাহাদা চৌধুরী, আবদুল্লাহ মামুন, সখিনা আক্তার সহ আরও কয়েকজনের সহযোগিতায় ফতে আলী চৌধুরীর ঘোষণার পর মেজর হায়দারের বক্তব্য প্রচারিত হয়। পরে তার বক্তব্যটির ইংরেজি স্ক্রিপ্ট পাঠ করেন মুক্তিযোদ্ধা আতিকুর রহমান। আত্মসমর্পণ নিয়ে আলোচনায় সাব্যস্ত হয়, ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণের দলিল স্বাক্ষরিত হলেও জেনারেল নিয়াজি ও তার বাহিনী তখনই অস্ত্র সমর্পণ করবেন না। জেনারেল জ্যাকব আঠারো ডিসেম্বর পর্যন্ত তাদের অস্ত্র রাখার অনুমতি দেন। ফলে পাকিস্তানি বাহিনী যুদ্ধবন্দী হলেও ঢাকা সেনানিবাসে তাদের অবস্থান ছিল সশস্ত্র। এই এক অদ্ভুত পরিস্থিতি। পাকিস্তানি সৈন্যদের এই ভীতি খুব অবাস্তব ছিল না। তারা জানত তাদের কৃতকর্ম বাঙালিরা কখনো ক্ষমা করবে না। পাকিস্তানি বাহিনীকে সামনাসামনি পেলে মুক্তিযোদ্ধারা তাদের আস্ত রাখবে না। পাকিস্তানি বাহিনীর বিপর্যস্ত সম্পর্কে জেনারেল আরোরা সতেরোই ডিসেম্বর বলেছিলেন, মেঘনা ও মধুবতী নদীর মধ্যবর্তী অঞ্চলে তাদের অবস্থান কেন্দ্রীভূত করলে আমার মনে হয় তারা আরও কয়েকটি মাস টিকে থাকতে পারত। তিন দিন পর উনিশে ডিসেম্বর ঢাকা সেনানিবাসের গলফ ক্লাবে অস্ত্র সমর্পণ করে পাকিস্তানি বাহিনীর তিরিশ হাজার সৈন্য। তাদের পক্ষে নেতৃত্ব দেন মেজর জেনারেল রাও ফরমান আলী। মিত্রবাহিনীর পক্ষে ভারতীয় সেনাবাহিনীর মেজর জেনারেল সাগর সিং অস্ত্র গ্রহণ করেন। অফিসার্স হুঁশিয়ার, হাতিয়ার বাহার জমিন। পাকিস্তানি স্থলবাহিনীর মেজর জেনারেল জামশেদ কমান্ড দেওয়ার সঙ্গে সঙ্গে বেলা দশটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা ক্যান্টনমেন্টের গলফ মাঠে সবুজ ঘাসের উপর চারশো আটাত্তর জন পাকিস্তানি অফিসার তাদের অস্ত্রগুলো সাজিয়ে রাখলেন। তারপর এক পা পিছিয়ে গিয়ে অ্যাটেনশন হয়ে দাঁড়ালেন। ভারতীয় সেনাবাহিনীর কয়েকজন অফিসার গিয়ে অস্ত্রগুলো কুড়িয়ে নিলেন। নানা অস্ত্রের অস্ত্র, পিস্তল, রিভলভার, এলএমজি, স্টেনগান। ডিসেম্বরের সূর্যের দিকে মুখ করে ম্রিয়মাণ বিষণ্ণ মুখে ক্যান্টনমেন্টের দিকে তাকিয়েছিলেন পাক বাহিনীর দীর্ঘদেহী জেনারেল রাও ফরমান আলী। ঠিক সেই মুহূর্তে ক্যান্টনমেন্টের বিভিন্ন ইউনিটে তার বাহিনীর তিরিশ হাজার পরাজিত সৈন্য নিজেদের হাতিয়ার সমর্পণ করেছিল। সেদিনই বাংলাদেশ ভারত যৌথ বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা বললেন, ভারতীয় বাহিনী প্রয়োজনের অতিরিক্ত সময় বাংলাদেশে অবস্থান করবে না, কিন্তু প্রয়োজনীয় সময় কোনটা সে বিষয়ে তিনি কিছু বলেননি।